নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? sriএকলাআকাশvlogger চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজ সকালবেলা জলখাবারে বানিয়ে ফেললাম চাউমিন। আরে দেখো, পনির এনে রেখেছিলাম, তো পনির বানাবো, পনির মশলা, মশলা পনির যেটাকে তোমরা বলবে। আর এই যে পনিরগুলো দেখো, এবার আমি পনিরগুলো কেটে ফেলবো। তো দেখো, এই যে চাউমিনটাও সেদ্ধ করে ফেলেছি শুধু গাজর দিয়ে। আমার ছেলে আলু পছন্দ করে না, আর আজ যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ বা রসুন কিছুই চলবে না দেওয়া। তো এ দেখো, এখানে আদা পনিরের মশলাটা করছি, মৌরি, জিরে আর একটুখানি পোস্ত, আর হচ্ছে দারচিনি আর একটু এলাচ, এই দিয়ে একটু পেস্ট তৈরি করে নিলাম। আর টমেটো, ব্যাস ওই টমেটোর ওই পেস্টটা বানানো হয়ে গেল। এবারে ওদিকে পনিরটা ভেজে আমি একটুখানি গরম জলে ভিজিয়ে নিয়েছি, তাতে কি হয় পনিরটা একটু নরম হয়। আর এ দেখো, এই পেস্টটা দিয়ে দিলাম কড়াইতে তেলের মধ্যে, একদম শটে সাটে গরমের দুপুর যতটা শটে বানানো যায় রান্না বান্না। আর একটুখানি আমুল দুধ, আমার ঘরে যেহেতু ফ্রেশ ক্রিম ছিল না, তো ফ্রেশ ক্রিম থাকলে ভালো হতো, আমি ওই ফ্রেশ ক্রিমের পরিবর্তে আমুল দুধ দিয়ে দিয়েছি, পনিরগুলোও দিয়ে দিয়েছিলাম সেই মশলাটার মধ্যে। দেখো ফুটলে এবার বেশ ভালো করে কষিয়ে নিয়ে ফ্রেশ ক্রিমটাও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি একটু কাসুরি মেথি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো একটু আগেই দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো যাবে এটা, আর নুন মিষ্টি যে যেরকম খাও ব্যাস। আর এই দেখো কাসুরি মেথিটা আমি দিয়ে দিলাম নামানোর মুখে, তারপরে 2-3 মিনিট ফুটিয়ে তারপরে একটুখানি ডিমে আছে 2-3 মিনিট ফুটিয়ে তারপরে নামিয়ে দিতে হবে। আর এ দেখো, এবার বানাবো একটু পোলাও, বাসন্তি পোলাও। তো ছেলের শরীরটা ভালো না, জ্বরটা কমেছে, একটু জ্বর হয়েছিল, তারপরে গলায় একটু ইনফেকশান মতো হয়েছে, তো কিছু খেতে পারছে না। তো তার জন্য একটুখানি মিষ্টি মিষ্টি কিছু বানিয়ে দিলে হয়তো কিছুটা খেতে পারবে। তার জন্যই আমি কড়াইতে একটুখানি ওর জন্য একটু পোলাও বানাবো। ওর জন্য মানে কি আমাদের সকলের জন্যই বানিয়ে নেবো, কেননা গরমের দুপুরে আর আলাদা আলাদা করে রান্না করা সম্ভব হয়ে উঠছে না, আর যেহেতু নিরামিষ। আর যাই হোক, এ দেখো আমি এখানে সাদা তেলের মধ্যে আমি ওই একটুখানি ঘি দিয়ে দিলাম। আর আমি জল ঝরিয়ে প্রথমেই একটুখানি ভালো করে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে হলুদ আর একটু মিঠে আতর আর একটুখানি ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। একটু মিঠে আতর দিয়ে অনেকে দেয় না, বা আমার ভালো লাগে সেন্টটা, তাই সামান্য এক ফোঁটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো দেখো এবার ওই তেলটার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে ওই চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে গরম জল অল্প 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 করে একটু করে নাড়বো আর একটু করে গরম জল মিক্স করবো। আমি এভাবেই পোলাও বানাই, অনেকে আবার ভাতটা করে পোলাও বানায়, তো আমার আবার এই প্রসেসটাই ভালো লাগে। তো যাই হোক, কেমনভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। দেখো অল্প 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 করে এ দেখো একটু করে জল দেবো, আর একটু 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 করে চাল ধিমে আছে কিন্তু পুরো প্রিপারেশনটাই হবে। কেননা হাই আঁচে যদি আমি করি, হাই ফ্লেমে, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো তার জন্যেই একদম অল্প সামান্য সামান্য করে ধিমে আঁচে হবে, আর একটু একটু করে জল দেবো আর একটু একটু করে নাড়বো। তবে এই মেজারমেন্টটা কিন্তু মানে খুব চাপের, এই বোঝাটা, না হলে কিন্তু গলে যাবে, আর গলে গেলে পোলাওটা একদম খেতে সুস্বাদু লাগবে না। তো যাই হোক, তবুও আমি একটু নরম করেছি, যেহেতু ছেলের গলাটা একটু ব্যথা, তো যতটাই ঝরঝরে আগে আমি করতাম, তো তার থেকে একটু সামান্য নরম করেছি, কেননা যাতে ছেলেও ঠিক মতনভাবে খেতে পারে। তো দেখো নাড়ছি আমি। এবারে ওর মধ্যে একটু কিশমিশ ধুয়ে রেখেছিলাম আগে, ও যেহেতু কাজু পছন্দ করে না তাই আমি কাজুটা একদমই স্কিপ করে গেছি। তোমরা কাজু দিতে পারো, কাজু দিলে আরও ভালো লাগে। আর এ দেখো হলুদ আর আমুল দুধ আর গরম জলে একটুখানি মিশিয়ে রেখেছিলাম, একটু গুলে রেখেছিলাম আর কি। তো এরপর একটুখানি চিনি দিয়ে দিলাম, আর হলুদ আর আমুল দুধটাও দিয়ে দিলাম। আর কিশমিশটা একটু আগেই দিয়ে দিয়েছিলাম, কিছুটা কিশমিশ আগে দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা কিশমিশ নামানোর মুখে দিয়ে একটু ঘি ছিটিয়ে ব্যাস, এ দেখো আমার পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এ দেখো এদিকে পনিরটাও রেডি হয়ে গেছে, মশলা পনির আর পোলাও। আজকের দুপুরের লাঞ্চটা কিন্তু বেশ।